পায়ের ব্যথা প্রশমিত করার পাঁচটি প্রাকৃতিক প্রতিকার। পায়ে ব্যথা অনেক কারণে হতে পারে। ক্র্যাম্প, পেশি ক্লান্তি, পুষ্টির ঘাটতি, পেশির খিঁচুনি, ডিহাইড্রেশন, আহত টেন্ডন এবং পেশির স্ট্রেন তাদের মধ্যে কয়েকটি। পায়ে ব্যথার লক্ষণগুলির মধ্যে প্রায়ই কম্পন, নিস্তেজ বা ছুরিকাঘাতের সংবেদন, ব্যথা, অসাড়তা, ক্র্যাম্প এবং দুর্বলতা অন্তর্ভুক্ত থাকে। এটি গতিশীলতা প্রভাবিত করার জন্য যথেষ্ট অজ্ঞান বা গুরুতর হতে পারে। যদিও একটি ব্যথানাশক অনেক লোকের জন্য একটি প্রাথমিক পছন্দ, অন্য অনেকে পায়ের ব্যথা কমাতে প্রাকৃতিক প্রতিকারের দিকে নজর দেয়। এক, হলুদ। হলুদ হল প্রদাহ বিরোধী এবং কারকিউমিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। হলুদের এই দুটি বৈশিষ্ট্যই এটিকে অস্টিওআর্থারাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস থেকে মুক্তি দেওয়ার জন্য একটি শক্তিশালী প্রতিকার করে তোলে। হলুদের একটি পেস্ট গরম তিলের তেলের সাথে মিশিয়ে ব্যথা অংশে লাগাতে হবে। দুধের সাথে হলুদ মিশিয়ে আদা হলুদ চা এবং হলুদযুক্ত জয়েন্ট ব্যথার পরিপূরকগুলি পায়ের ব্যথা থেকে মুক্তি পেতে ব্যবহার করা যেতে পারে। দুই, ইপসম সল্ট ভিজিয়ে রাখুন। ইপসম সল্টে ম্যাগনেসিয়াম সালফেট থাকে। গরম গোসলের পানিতে যোগ করলে লবণের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম সালফেট ইলেকট্রোলাইট হিসেবে কাজ করে। এই গোসলের পানিতে পা ভিজিয়ে রাখলে স্নায়ু সংকেত নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, আপেল সাইডার ভিনেগার। ব্যথা হওয়া পায়ের দ্রবণ উষ্ণ জলে ভিজিয়ে এক বা দুই কাপ আপেল সিডার ভিনেগার জয়েন্টের ব্যথা এবং প্রদাহের জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক প্রতিকার। এটি আর্থ্রাইটিস এবং গাউটের ব্যথায় সাহায্য করে। এটি সংযোগকারী টিস্যু এবং জয়েন্টগুলি থেকে বিষাক্ত পদার্থগুলিকে পরিষ্কার করে। উষ্ণ জল, মধু এবং কয়েক চামচ আপেল সিডার ভিনেগারের দ্রবণ পান করাও উদ্দেশ্য পূরণ করে। চার, ড্যান্ডেলিয়ন পাতা। ড্যান্ডেলিয়ন পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি থাকে। এই ভিটামিন ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করতে সাহায্য করতে পারে। খাওয়ার সময় তারা রক্ত থেকে বিষাক্ত পদার্থ পরিষ্কার করতে লিভারকে সহায়তা করে। পাতায় লিনোলিক অ্যাসিডও থাকে এবং এইভাবে প্রদাহবিরোধী বৈশিষ্ট্য প্রদর্শন করে। যেহেতু ড্যান্ডেলিয়ন পাতাগুলি রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রভাবিত করে, তাই তারা রিউমাটয়েড আর্থ্রাইটিস মোকাবেলায় সহায়ক প্রমাণিত হতে পারে। ড্যান্ডেলিয়ন পাতা শুকনো বা তাজা এক কাপ ফুটন্ত জলের সাথে মিশ্রিত করা যেতে পারে বা খাওয়ার জন্য সালাদে পরিণত করা যেতে পারে। পাঁচ, টার্ট চেরি জুস। যদি চরম শারীরিক কার্যকলাপের কারণে পায়ে ব্যথা হয়, ফলে পেশিতে ব্যথা এবং অস্বস্তি টার্ট চেরি জুস পান করার মাধ্যমে মোকাবেলা করা যেতে পারে। বিশেষজ্ঞরা প্রায়ই পায়ের ব্যথা উপশমকারী ওষুধের চেয়ে টার্ট চেরি জুস খাওয়ার পরামর্শ দেন। টার্ট চেরিতে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। এগুলিতে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। এই দুটি বৈশিষ্ট্যই নরম টিস্যুর আঘাতের চিকিৎসায় এবং ব্যথা কমাতে সাহায্য করে। আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে পায়ের ব্যথা সমস্যা কন্ট্রোল করে রাখি। হোমিওপ্যাথি ওষুধ পায়ের ব্যথা দূর করতে সাহায্য করে। নমস্কার, ভালো থাকবেন।